আজকের থেকে শুরু হচ্ছে আমাদের গুগল অ্যাড ক্যাম্পেইনের উপর ক্লাস। আজকের ক্লাসে আমরা জানবো কিভাবে বিজ্ঞাপন চালাইলে আমাদের অ্যাড কস্ট অনেক কম কাটবে এবং আমরা সঠিক অডিয়েন্সের কাছে আমাদের বিজ্ঞাপনটা দেখাইতে পারবো। তো আমরা অনেকেই এই জিনিসগুলো জানি না বা এই মিস্টেকগুলো করি বা গুগল অ্যাড শিখি কিন্তু আমরা প্রপারলি শিখতে পারি না, ছোট ছোট জিনিসগুলো আমরা রেখে দিই বা বাদ রাখি। এই জন্য দেখা যায় গুগল অ্যাডে আমরা শুধু শুধু টাকা নষ্ট করি কিন্তু আমরা সঠিক রেজাল্ট পাই না। তো আমরা যখন গুগল অ্যাডের এই জায়গাটাতে আসি, আসার পর আমরা যখন এখানে কিওয়ার্ড প্লেসমেন্ট করি বা কিওয়ার্ড দিয়ে আমরা টার্গেটিং করতে চাই, তখন দেখা যায় টাইপ কিওয়ার্ড থাকার কারণে আমরা কিন্তু আমাদের সঠিক কাস্টমারের কাছে পৌঁছাইতে পারি না। এবার এখানে যদি কেউ একজন এসে লেখে বাই কার কার, এইভাবে যদি ছেড়ে দেয় বা এইভাবে যদি কিওয়ার্ড এখানে দিয়ে চলে যায়, তাহলে কিন্তু সঠিক কাস্টমারের সামনে আপনার বিজ্ঞাপনটা দেখাবে না। কেন দেখাবে না? যদি বলেন যে সব কিছু তো ঠিকঠাকই লিখছি, তাহলে কেন দেখাবে না? এবার দেখেন এখানে ছোট্ট একটা জায়গা আছে, সেটা হচ্ছে কি লেখা আছে। তো এখানে লেখা আছে কি ইউজ কিওয়ার্ড টাইপ ম্যাচ অথবা ইউজ keyword match type. এখানে টোটাল তিন টাইপের কিওয়ার্ড পাওয়া যায়। একটা হচ্ছে ব্রড ম্যাচ কিওয়ার্ড, আরেকটা হচ্ছে এক্সাক্ট ম্যাচ কিওয়ার্ড, আরেকটা হচ্ছে phrase match কিওয়ার্ড। এখানে আপনারা তিনটা কিন্তু কিওয়ার্ড দেখতে পাচ্ছেন। তো এগুলোর কাজ কি, কিভাবে কাজ করে এখন আমরা জানবো। তো আমরা সরাসরি আমি আমার ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতেছি। এখানে আমি কিওয়ার্ডগুলোকে লিখে রাখছি কি কি টাইপের কিওয়ার্ড হয়। তো আপনারা প্রথমে জানেন ব্রড ম্যাচ কিওয়ার্ডটা কি। ব্রড ম্যাচ কিওয়ার্ড হচ্ছে কোনো একটা ক্লায়েন্ট গুগলে যে কোনো কিছু লেখে সার্চ করছে, গুগলে যে কোনো কিছু লেখে সার্চ করছে, কিন্তু তার কিওয়ার্ডের সাথে আপনার কিওয়ার্ডের একটা ওয়ার্ড মিলে গেছে, এটার কারণে তা তার সামনে আপনার বিজ্ঞাপনটা দেখাচ্ছে। এবার আপনার যে ক্লায়েন্ট আছে অথবা আপনি নিজেই আপনার অ্যাড চালাচ্ছেন, গাড়ির বিজ্ঞাপন চালাচ্ছেন, গাড়ির কি বিজ্ঞাপন চালাচ্ছেন, আপনি গাড়ি বিক্রি করতে চাচ্ছেন, তো আপনার উদ্দেশ্য হচ্ছে গাড়ি বিক্রি করা যেহেতু, তাহলে আপনার দরকার যারা গাড়ি কিনতে আগ্রহী তারা যেন আপনাকে মেসেজ করে বা কল করে বা তার সামনে আপনার বিজ্ঞাপনটা দেখায়, তাই না? এটাই কিন্তু মূল উদ্দেশ্য। কিন্তু ব্রড ম্যাচের কাজটা হচ্ছে যে কোনো একটা ওয়ার্ড মিলে গেছে, এটার কারণে তার সামনে আমাদের বিজ্ঞাপনটা দেখাবে। তাহলে এখানে কেউ একজন লেখছে বাই ফোন, গুগলে যা সার্চ করছে বাই ফোন, বাই ফোন, এটা লিখে এখানে এসে জাস্ট কপি করলাম আমি, কপি করে গুগলে এসে এখানে সার্চ করছি বাই ফোন, কিন্তু এখানে জাস্ট একটা ওয়ার্ড মিলে গেছে বিধায় আমাদের গাড়ির বিজ্ঞাপন তার সামনে শো করতেছে। এটাতে যেমন কস্ট কাটতেছে তেমন আমরা সঠিক রেজাল্ট পাবো না। কেন পাবো না? কারণ একটা ওয়ার্ড মিলে গেছে, সেই জন্য তার কাছে শো করতেছে। এটারে বলা হয় ব্রড ম্যাচ কিওয়ার্ড। মানে কোন একটা কাস্টমার গুগলে যায়া যে যাই কিছু লেখে সার্চ করবে, তার সামনে আমাদের বিজ্ঞাপনটা শো করবে। আমাদের যারা কাস্টমার না তাদের সামনেও আমাদের বিজ্ঞাপনটা শো হচ্ছে। তাহলে আমাদের কখনোই ব্রড ম্যাচ কিওয়ার্ড দিয়ে বিজ্ঞাপন চালানো যাবে না। তাহলে আশা করি এটা বুঝতে পারছেন। এবার আসি ফ্রেজ ম্যাচ কিওয়ার্ডে। ফ্রেজ ম্যাচ কিওয়ার্ড হচ্ছে যে কিওয়ার্ডগুলোর দুই পাশে ইনভার্টেড কমা থাকবে এবং কিওয়ার্ড থাকবে মাঝখানে, সেটা হচ্ছে ফ্রেজ ম্যাচ কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো হচ্ছে আপনার কিওয়ার্ডের ফ্রেজের সাথে কোনো কিওয়ার্ড মিলে গেলেই তার সামনে আপনার বিজ্ঞাপনটা শো করবে। এবার কেউ একজন গুগলে যে সার্চ করছে buy phone and buy car, তো এবার দেখা যাবে তার সামনে আপনার বিজ্ঞাপনটা শো করবে। কেন শো করবে? কারণ আপনার ফ্রেজের সাথে বাই কারটা মিলে গেছে এবং চাইলে কিন্তু এটা ভেঙে ভেঙে মিলতে পারে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো তার সামনেও আপনার বিজ্ঞাপনটা শো করবে এবং কেউ যদি লেখে বেস্ট কার, তাহলেও তাকে আপনার বিজ্ঞাপনটা দেখাবে। কেন দেখাবে? কারণ আপনার ফেজের সাথে এটুক মিল আছে। এই কিওয়ার্ড দিয়ে যদি আপনি টার্গেটিং করতে চান তাহলে এইভাবে আপনাকে কিওয়ার্ডগুলোকে এখানে সেট আপ করতে হবে। জাস্ট এইভাবে এইভাবে সেট আপ করতে হবে। তো আপনি আশা করি বুঝতে পারছেন। এইভাবে আমাদের কিওয়ার্ডগুলো সেট আপ করতে হবে। ওকে, আমরা এই ফ্রেজ ম্যাচ কিওয়ার্ড দিয়েও আমাদের অ্যাড রান করব না। এবার আসেন exact match keyword. Exact match keyword হচ্ছে দুই পাশে দুইটা ব্রেকেট দেওয়া থাকবে এবং মাঝখানে হচ্ছে আমাদের কিওয়ার্ড থাকবে, মানে আপনার কিওয়ার্ডের সাথে হুবহু মিল থাকতে হবে, তাহলে তাকে দেখাবে। এবার আসেন কেউ একজন আইসা গুগলে যা সার্চ করছে বাই কার্স, কি লিখছে? বাই কার্স, তার সামনে কিন্তু আপনাদের বিজ্ঞাপনটা দেখাবে না। কেন দেখাবে না? কারণ এখানে দেখেন হুবহুব মিল নাই, কি আছে এখানে? কার আছে না, এখানে লেখা কার্স, তার মানে এর যুক্ত করা আছে, সেই জন্য তার সামনে আমাদের বিজ্ঞাপনটা শো করবে না। এবার এইভাবে যদি আপনি কিওয়ার্ড দেন, যে কোনো একটা শব্দ যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু আপনার অ্যাডটা তার সামনে শো করবে না। মানে অ্যাকুরেটলি হুবহুব আপনাকে কিওয়ার্ড দিতে হবে, তাহলেই আপনার বিজ্ঞাপনটা তার সামনে শো করবে। তো আমরা যখন গুগলে বিজ্ঞাপন চালাবো তখন অবশ্যই আমরা এক্সাক্ট ম্যাচ কিওয়ার্ড প্লেস করে আমরা বিজ্ঞাপন চালাবো। এতে আমাদের সর্বোচ্চ রেজাল্ট এবং সবথেকে ভালো অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং আমাদের ইনইলিভেন্ট কাস্টমার কিন্তু আসবে না আমাদের কাছে, অ্যাকুরেট যা চাচ্ছি তাই আসবে। তো আমরা যখন কিওয়ার্ড প্লেসমেন্ট করব বা কিওয়ার্ড দিয়ে টার্গেটিং করব, তখন অবশ্যই আমরা এক্সাক্ট ম্যাচ কিওয়ার্ড দিয়ে আমরা বিজ্ঞাপন চালাবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন কিওয়ার্ডগুলো দিয়ে আমরা বিজ্ঞাপন রান করলে আমরা সর্বোচ্চ রেজাল্ট পেতে পারি এবং সবথেকে ভালো অডিয়েন্স এবং অ্যাকুরেট অডিয়েন্সের কাছে পৌঁছাইতে পারি। তো এই ছিল হচ্ছে আমাদের আজকে প্রাথমিক ক্লাস। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগছে। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।